হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব চাউমিন রেসিপি। আর এভাবে চাউমিন রান্না করলে ছোট বড় কিন্তু খুবই পছন্দ করবে খেতে। অনেকের কাছে এটা রান্না করতে গিয়ে কিন্তু একদম নরম হয়ে যায়, তবে আমি ঝরঝরা কিভাবে করব সেটাও আপনাদেরকে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমি চাউমিনগুলো সেদ্ধ করে নেব। আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি, তার ভেতরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে এটা অনেক ঝরঝরা হয়। পানিটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গরম করে নেব। এখন নেড়ে চেড়ে তেল আর পানি ভালো করে মিক্স করে নেব। পানিটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি চাউমিনগুলো দিয়ে দেব। এখানে আমি এক প্যাকেট চাউমিন সবগুলো দিয়ে দিলাম পানির মধ্যে। এখন ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। চাউমিনগুলো যখন নরম হয়ে যাবে তখন সবগুলো পাত্রে ভালো করে এঁটে যাবে। আর এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, সেদ্ধ করলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই চেষ্টা করবেন একটু শক্ত রাখার। চাউমিনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর একটু শক্ত শক্ত আছে, এখন আমি নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিছুক্ষণ একটু তেপে নেব। এখন দিয়ে দিব আদা কুচি আর রসুন কুচি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, কারণ আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা বের হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া কিছু মুরগির মাংস। এখন নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুই রকমের সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া বরবটি। নেড়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। এখানে সামান্য একটু পানি অ্যাড করেছি যেন সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে কিন্তু চাউমিনটা গলে যাবে। এজন্য সামান্য একটু পানি দিতে হবে যেন সবজিগুলো একটু নরম হয়। আর সবজিগুলো কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে, এতে করে খেতে খুব ভালো লাগবে।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ট্রাই করবেন, বেশি লবণ হয়ে গেলে কিন্তু চাউমিনটা খেতে একদমই ভালো লাগবে না। নেড়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস। আবারও নেড়ে সব কিছু মিশিয়ে নেব। সয়া সস আর টমেটো সস কিন্তু দিতেই হবে, এতে করে চাউমিনটা খেতে অনেক টেস্ট হবে। এখানে কিন্তু আমি কিছু টমেটো কুচিও অ্যাড করেছি। এখন একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা এখন সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ডিমটা আলাদা করে ভেজে ছোট ছোট করেও দিতে পারেন। সব কিছু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করা চাউমিনগুলো ঢেলে দিলাম। এখন ভালো করে চাউমিনগুলো ছাড়িয়ে নেব। চাউমিন কিন্তু আপনারা চাইলে ছোট ছোট করেও দিতে পারেন, তবে আমি ছোট করব না, এরকম লম্বাই থাকবে। এতে করে চাউমিনটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। এখন সবজি আর চাউমিনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, চাউমিনগুলো কিন্তু আমি খুব জোরে জোরে নাড়াচাড়া করছি না, আস্তে আস্তে নেড়ে চেড়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও খুব ভালো করে এখন মিশিয়ে নেব। চাউমিন রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো হয়ে গেল খুবই মজাদার চাউমিন রেসিপি। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।